আসসালামু আলাইকুম। গতকালকে আমার ফেসবুক পেজে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম। আমি সেখানে বলছিলাম যে যদি আগামীতে কখনো মালয়েশিয়ার ভিসা চালু হয়, তাহলে কিন্তু আমাদের যে বাংলাদেশি বোনেরা আছেন তারা মালয়েশিয়াতে আসবেন না, যদি কখনো কলিং চালু হয়। এখন দেখলাম যে আমার অনেক মানে মালয়েশিয়ান প্রবাসী ভাই যারা মালয়েশিয়াতে থাকে তারাও এই বিষয়টা জানে না। দেখেন, আপনি যদি সৌদি আরবে যান তাহলে সেখানে দেখা গেছে কি গৃহকর্মী নিয়োগ করার একটা কোটা আছে, মানে গৃহকর্মী নিয়োগ করা যায়, কারণ সৌদি আরবের অনেক বাসা বাড়িতে গৃহকর্মী লাগে, সেমভাবে দুবাইতে লাগে, আরব আমিরাতে লাগে, হ্যাঁ অনেক জায়গায় লাগে, কিন্তু আরব কান্ট্রিতে। মালয়েশিয়াতে কিন্তু গৃহকর্মী লাগে না, হ্যাঁ গৃহকর্মীর কোনো কোটা নেই। আপনি যদি কখনো এই আসতে চান তাহলে কিন্তু পুরুষের আসতে পারবেন, কোনো গৃহকর্মী মালয়েশিয়াতে আসতে পারবে না। কারণ মালয়েশিয়াতে যার যার কাজ তারা করে, তারাও কিন্তু বিভিন্ন অফিস আদালতে কাজ করে। তাদের দেশে যে নাগরিকেরা আছে, ধরেন আমি যদি একটা ফ্যাক্টরিতে কাজ করি, তারাও কিন্তু আমার সাথে একই ফ্যাক্টরিতে কাজ করে, অর্থাৎ তারা নিজেরাই কিন্তু খাটে। হ্যাঁ, তো এই কারণে তাদের এই দেশে কিন্তু গৃহকর্মীর প্রয়োজন হয় না। এখন আমি কেন বলতেছি গৃহকর্মীর প্রয়োজন নেই এখানে, আজকে দেখেন একটা পত্রিকাতে, এই যে পত্রিকাটা দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান একটা পত্রিকা। এখানে মোট 16 থেকে 17 জন মেয়েকে তার পতিতালয় একটা স্থান থেকে, তো সেখানে দেখা গেছে কি তাদের সাথে যখন কথা বলতে জিজ্ঞাসাবাদ করছে, তাদের ভিতরে 10 জন হচ্ছে যে আমাদের বাংলাদেশি, 10 জনই কিন্তু আমাদের বাংলাদেশি। তো 10 জনকে যখন জিজ্ঞাসা করছে তোমরা এখানে কিভাবে আসছো, কেন আসছো, বলছে আমাদেরকে ফেমের প্রলোভন দেখিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসছে, বিয়ে করবে কথা বলে এখানে এনে তারা পতিতালয় আমাদেরকে বিক্রি করে দিছে। এটা হচ্ছে মালয়েশিয়ান পত্রিকা। তো দেখেন অনেকে কিন্তু ট্যুরিস্টের মাধ্যমে দেখা গেছে কি প্রেমিকা নিয়ে আসেন, আইনে এখানে দেখা গেছে কি একটা রুমের ভিতরে বন্দি করেন, রুমের ভিতরে বন্দি করে দেখা গেছে কি দীর্ঘ অনেক দিন পর্যন্ত রাখেন, তাকে এখানে টর্চারিং করেন, তাকে এক পর্যায়ে বাধ্য করা হয় যে এই পতিতালয় তাকে নাম লেখানোর জন্য। তখন ওই মেয়েটা কী করে, বাধ্য হয়ে ওই পতিতালয়ের নাম লেখায়, হ্যাঁ সেখান থেকে সে যৌনকর্মী হয়ে যায়। তো দেখা গেছে কি আপনাকে বাংলাদেশ থেকে বোঝানো হবে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করবো, তুমি একটা কাজ করো, আমার সাথে মালয়েশিয়াতে চলো, হ্যাঁ তোমাকে সেখানে গিয়ে একটা অফিসে কাজ দেবো, একটা ইয়েতে কাজ দেবো। আদৌ কিন্তু এই কাজগুলো কিন্তু মালয়েশিয়াতে সরকারিভাবে নেই, বুঝছেন? হ্যাঁ, হয়তো বা দেখা গেছে কি আপনার এখানে একটা দোকান আছে, আপনার ওয়াইফকে আনছেন, আপনি দোকানে বসাইছেন, আপনি কোনো একটা অফিস খুলে বসছেন, সে অফিসে আনছে, আপনার ওয়াইফকে আনে সে অফিসে আপনার ওয়াইফকে বসাইছেন, এই সিস্টেমগুলো আছে। হয়তো আপনি প্রেমিকা, আপনি যাকে ভালোবাসেন তাকে বসাইছেন, কিংবা দেখা গেছে কি কোনো একটা মালয়েশিয়ার সাথে শেয়ারে ব্যবসা করতেছেন, হ্যাঁ সে ব্যবসার অংশীদার হিসাবে আপনার ওয়াইফকে আনিয়ে সে অফিসে আপনি বসাইছেন। এই সিস্টেমগুলো হয়তো দেখা গেছে কি মালয়েশিয়াতে আছে, কিন্তু ওই সিস্টেমগুলো নাই যে একবারে সরকারিভাবে যেভাবে আমরা ওয়ার্কাররা এখানে এসে বিভিন্ন ফজেটে আমরা কাজ করি, ফার্ম অয়েল বাগানে কাজ করি, এখানে কাজ করি, সেখানে কাজ করি, এই সিস্টেমগুলো কিন্তু মালয়েশিয়াতে নাই। অতএব এভাবে আসতে চিন্তাভাবনা করে আসবেন। আপনাকে কেউ যদি, আমি একজন আপুকে বলতেছি, একজন বোনকে বলতেছি, আপনাকে কেউ যদি এভাবে প্রলোভন দেখায় তোমাকে সেখানে নিয়ে এসি রুমে কাজ দেবো, গভর্নমেন্টের আন্ডারে কাজ দেবো, হ্যাঁ আসার আগে বারবার চিন্তাভাবনা করবেন, যেখানে আপনাকে হয়তো বা লোভ দেখানো হচ্ছে, বেশিরভাগই কিন্তু লোভ দেখানো হয়। যেমন এই যে 10 থেকে 15 জন আপুকে লোভ দেখানো হচ্ছে, লোভ দেখিয়ে তাদেরকে এখানে আনছে, এখানে আনার পরে তাদেরকে কোনো কাজ দেয়নি, পতিতালয়ে তাদের স্থান হয়েছে। হ্যাঁ, তারা এখন কিন্তু মানে না পারবে এখানে যেতে, না পারবে সেখানে যেতে, হ্যাঁ, কোথাও তাদের এখন স্থান নেই, তাদের স্থান হয়েছে এখন পতিতালয়। কথা কি আশা করি, মানে আমার কথা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই কারণে আমি বলতেছি যে আপনি যখনই আসবেন মালয়েশিয়াতে ট্যুরিস্টের মাধ্যমে আসলে আপনি ঘোরার জন্য আসবেন। অনেকেরই দেখা গেছে কি এখানে ট্যুরিস্টের মাধ্যমে, এই যে আমি বলছিলাম না, মানে প্রেমিক প্রেমিকার কথা বলে এখানে নিয়ে আসে, আমি তোমাকে ভালোবাসি এটা সেটা করে এখানে নিয়ে আসে। এখানে আনার পর তাকে দেখা গেছে কি মানে যৌন কাজে কিন্তু বাধ্য করে। এই ধরনের কিন্তু অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল হয়েছে। তারপরে মালয়েশিয়ান বিভিন্ন পত্রপত্রিকাতে আসে, আমাদের বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকাতেও আসে। এই কারণে আমি আমার ওই স্ট্যাটাসে বলছিলাম যে যদি কখনো ভিসা খুলে মালয়েশিয়াতে আসতে একটু হিসাব কিতাব করে আসবেন, বিশেষ করে আমাদের বাংলাদেশি আপুরা। হ্যাঁ, কারণ দেখা গেছে কি তারা এখানে আসে সৎ আদর্শবান একটা চাকরি করার জন্য, মান সম্মান থাকে এই ধরনের একটা চাকরি করার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত এই চাকরিটা তারা করতে পারে না। তাদেরকে বিভিন্ন পতিতালয়ে দেখা গেছে কি তাদেরকে পরে আবিষ্কার করা হয়, তাদেরকে সেখান থেকে খুঁজে বাইর করা হয়, কারণ তারা বাধ্য হয় যে ওই পতিতালয়ে কাজ করতে, শুধুমাত্র ওই দালালদের কথা শুনে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি না বুঝেন, হ্যাঁ, আমাকে কমেন্ট করেন, আমি প্রয়োজনে এটা নিয়ে আবার কথা বলবো বিস্তারিত, যেন বাংলাদেশ থেকে আপুরা যেন সতর্ক হয়ে মানে মালয়েশিয়াতে আসে, সচেতন থাকে। আল্লাহ হাফেজ।